আসসালামু আলাইকুম, SUSTAIN IPS পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে কিছু কথা বলবো, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত বলতে পারেন। আমার ভিডিও যারা দেখে তাদের উদ্দেশ্যে, যারা আসলে এই আমার কথা পছন্দ হবে শুনতে পারেন, না পছন্দ হলে শুনবেন না, সমস্যা নাই। আপনার ইচ্ছা মতো আপনি যেটা ইচ্ছা কমেন্ট করে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করার জন্য আসছি মূলত। এই সার্কিটগুলো আসলে অনেকেই এই প্রোগ্রামটা আছে অনেকের কাছে, অনেকের কাছে দুইটা আছে, কারো কাছে চারটা আছে, কারো কাছে ছয়টা আছে। তো অনেকেই বলে যে আমার কাছে অরিজিনাল, কেউ বলে আমার কাছে ডুপ্লিকেট। আসলে কারো কথাই মিথ্যা না, কারো কথাই সত্য না। এখন কারো কাছে না থাকলে তো আর সে বলে না যে তার কাছে আছে। কিন্তু অনেকেই আছেন যারা হচ্ছে এই জিনিসটা দেখার পরেই কেনার জন্য ইনবক্সে চলে যান যে ভাই এই জিনিসটা দেওয়া যাবে কিনা বা আছে কিনা, কয় টাকা দাম, কী অবস্থা, আসে বিষয়। তো এটা করার আগে একটা জিনিস মাথায় রাখবেন যে আমি যতই মিষ্টি কথা বলি, যতই সুন্দর কথা বলি, সেটা কিন্তু অনলাইনে আপনাকে আকর্ষিত করার জন্যই বলি, এটা মাথায় রাখবেন। তো আকর্ষিত করার জন্য যেহেতু বলি, নিশ্চয়ই আমার এর মধ্যে কোনো উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে আপনি যেন আমাকে মেসেজ দেন, মেসেজ দিয়ে বলেন যে ভাই এই জিনিসটা আমার লাগবে, এটা কয় টাকা, কী সমস্যার, এরকম। তো এটা আসলে এটা আমরা সবাই এই ধরনের কাজ করে থাকি। যার কাছে দেখি তারাই নতুন কিছু হইলে জিজ্ঞেস করি ভাই এটা কয় টাকা, কী বিষয়, মানে নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে এই কথাটা, আপনারা যারাই এই ধরনের আগ্রহ প্রকাশ করবেন অবশ্যই অবশ্যই তার সম্পর্কে যাই না বুঝা তারপরে তার থেকে জিনিস কিনবেন। যেমন আমি এখন আপনাদের খুব সুন্দর কথা বলতেছি, খুব ভালো কথা বলতেছি, এখন আমার মধ্যে কি আছে না আছে সেটা তো আমি জানি, সেটা কিন্তু আপনি জানেন না। তো অনেকেই আছে যারা আসলে মিষ্টি কথা বইলা অনেক কিছু বিক্রি করার চেষ্টা করে, তো তাদের থেকে একটু দূরে থাকবেন। আর এই জিনিসগুলো কেনার পূর্বে অবশ্যই এই জিনিসগুলোর প্রয়োজনে এক পিস স্যাম্পল নেবেন, নিয়ে আপনি যাচাই করবেন। বিশেষ করে থ্রি সিক্সটি, এটা বাজারে প্রতারণার জন্য সর্বোচ্চ সুন্দর একটা অপশন বর্তমানে। তো এইটা হচ্ছে ট্রান্সফরমার আইসোলেটের কথা বলা হয়। তো এই জিনিসটা আসলে প্রপার কাজ করতেছে কিনা, প্রপার কাজ করতেছে কিনা এটা সম্পর্কে অবশ্যই নিজেকে জানতে হবে, আর জানার জন্য প্রয়োজন একটা স্যাম্পল নিতে হবে। এর আগে অবশ্যই হেক্স কিনবেন না, যে যত ভালো মানুষ হোক, যার থেকেই আপনি যত বিশ্বস্ত মানুষের থেকে নেওয়ার চিন্তা ভাবনা করেন, অবশ্যই হেক্স কিনবেন না, কারণ কিনলেই ধরা খাবেন। আপনি পরীক্ষিত ছাড়া যদি কোনো কিছু কেনেন ধরা খাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এটা অবশ্যই সতর্ক থাকবেন, এটা সবার ক্ষেত্রেই। আর যাদের কাছে অলরেডি আছে তারা তো জানেনই। আর আমার কাছে কি আছে না আছে সেটা হচ্ছে কাজে প্রমাণ হবে। এরকম আমি না শুধু, সবার কাছে কার কাছে কি আছে না আছে এটা যখন সিজন শুরু হবে মার্কেটে আসবে, কে কয় পিস বিক্রি করতেছে, কার কয়টা ফেরত আসতেছে আর কার কয়টা ভালো চলতেছে, এটা কাস্টমার যখন নিবে তখন কাস্টমার এমনিতেই বুঝতে পারবে।
তো এটা হচ্ছে মেন বিষয়। তো এই জিনিসটা সাবধান থাকবেন। আর আমাকেও যারা মেসেজ দেন বা দিবেন তারা একটু চিন্তা ভাবনা করে দিবেন, কারণ অনলাইনে কেউ কারো কিন্তু দায় নেয় না। আপনি আমার কাছে প্রতারিত হবেন, অন্য কাউরে যা বলবেন সে কিন্তু আপনার টাকা উঠিয়ে দিবে না, আপনার দায়ও সে নিবে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে একজনের থেকে একটা জিনিস কিনবেন, যার থেকে কেনেন দুই টাকা হলেও আপনার কাছে হয়তো মূল্যবান নাও হইতে পারে। যদি মূল্যবান না হয় আপনি কিনবেন, সমস্যা নাই। তা আমার যতটুকু জ্ঞানে কুলাইছে আমি বলছি, আমি আমার জায়গা থেকে আমি সাবধান করছি, কারণ এই ফাইলগুলো এখন ডুপ্লিকেট ফাইল, অনেকের কাছে ফাইল নাই, এমনি একটা হেক্স সে এডিট করে জাস্ট হচ্ছে নাম চেঞ্জ করে আপনাকে সেন্ড করবে। এরকম অনেকে আছে বাংলাদেশে, নাম না বলি কারণ নাম বলা ঠিক হবে না। অনেকে আছে যারা হচ্ছে অন্য একটা টু স্টেপ ফোর স্টেপের হেক্স এডিট করে আপনাকে দিবে, দিয়ে বলবে যে এই যে নেন, এটা হচ্ছে আমার ইয়া ফাইল, আপনি হয়তো রান করার চেষ্টা করুন, পারবেন না, তখন পরবর্তীতে কোনো সাপোর্টও পাবেন না, কারণ জিনিসটা তো তার অরিজিনাল না, বুঝলেন নাই, জিনিসটা তো তার অরিজিনাল না, আপনার রান হবে কিভাবে? এরকম অনেকভাবে প্রতারণা করে টাকা নেয় অনেকেই, আমি তাদের নাম না বলি। তো যারাই এইগুলো কিনবেন একটু সাবধান থাকবেন, আর আমাকেও মেসেজ দিলে আমার সম্পর্কে একটু খোঁজ খবর নেবেন, নিয়ে দেন হচ্ছে আমাকে মেসেজ দিতে পারেন। আমার কাছে আছে, আমি হয়তো বিক্রি করব অথবা করব না। আপনি মেসেজ দেওয়ার আগে অবশ্যই আমার সম্পর্কে জানা বুঝা তারপরে মেসেজ দিবেন, কারণ আমি তো আপনি মেসেজ দিলে বিক্রি করতে চাইতেই পারি বা নাও করতে পারি, আমি তো আপনাকে প্রলোভন দেখাইতেই পারি। তো এটা শুধু আমি একটা উদাহরণ দিলাম, আপনি একটু বুঝে শুনে যেখান থেকেই নেন চিন্তা ভাবনা করে এরপরে হচ্ছে মেসেজ দিবেন। তো এই কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে, যদি কারো কষ্ট হয়ে থাকে, তাদের কাছে আমি দুঃখিত। আর যারা সিনিয়র টেকনিশিয়ান ভাই আছেন এই পর্যন্ত কথাবার্তা শুনছেন, তো তারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ছোট মানুষ, বুঝি কম, তো আমার ক্ষুদ্র জ্ঞান থেকে একটু কিছু কথা শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।